ভোর চারটের সময় বরের জন্য টিফিন বানিয়ে দিলে সে নিয়ে চলে গেল। তারপর উপোস করলে যেহেতু আমার মাথা ঘোরে, সেই জন্য মাথায় ভালো করে তেল মেখে স্নান করে ঠাকুর ঘরে এলাম।
এই যে দেখো কাকু পুজো করে চলে গেছে। আর এবারে এই যে সিন্নিটা এখানে রেখেছে, এটা আমার হাঁটু মানে মুড়ে আর কি খেতে হবে, এটা খাবার নিয়ম। নারায়ণ শিলাটা আমার ঠাকুর ঘরে রেখে গেছে, ঠিক আছে। আর এখন আমি এগুলো সব গুছিয়ে নেব, যেহেতু পুজো হয়ে গেছে তো আমার মন্ত্রপাঠটা বাকি আছে, মন্ত্রপাঠটা করে নেব তারপরে, ঠিক আছে। এই যে দেখে নাও আমার ঠাকুর ঘরটা। এখন ওই আড়াইটের মতন বাজে, আমি চুপচাপ বসেছিলাম, মাথা কেমন হচ্ছে সকাল থেকে যেহেতু খাওয়া নেই। তো যাই হোক, আর বাইরে ঝড় উঠেছে, ঝড় ঝড় হবে। তো আজকের মতন টাটা। তোমরা কারা কারা বাড়িতে পুজো করেছো অবশ্যই জানিও, ঠিক আছে।
যেহেতু আজকের বুদ্ধ পূর্ণিমা, তো সেই জন্য ভাবলাম যে ভাত খাবো না। তো এখন আমি দেখো ফুটিয়ে নিচ্ছি শ্যামা দানা। তো এটা না পুরো ভাতের মতোই আর কি খেতে লাগে। তো তার মধ্যে আলু, পটল আর একটা টমেটো দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা, ঘি, লবণ দিয়ে ভালোভাবে মেখে, আর এটা একটু পাতলা করে করেছি যাতে খেতে সুবিধা হয়। আর এটা খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা।